আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ব্রাদার বন্ধু বান্ধবরা কেমন আছেন? লাইভ করার মূলত সময় পাই না আমরা, কাজ কাম ব্যস্ত থাকায় চাইলে লাইভে আসতে পারি না। এনো নাই। ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকায় চাইলেই আমরা লাইভে আসতে পারি না। চিন্তা ভাবনা করতেছি রেগুলার লাইভে আসবো। আজকে একটু কাজ কাম কম, তাই ভাবলাম যে একটু লাইভে ঢুকি। বড় বড় সেলিব্রিটিরা লাইভে আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ি। সকলে জানাবেন আপনাদের এখানে কি শীত পড়ছে নাকি শীত নাই? আমার এখানে আবার অনেক শীত পড়ে গেছে। যারা যারা যুক্ত হচ্ছেন সকলের জন্য রইল শুভকামনা।
এই প্ল্যাটফর্মটা হলো ভালোবাসার প্ল্যাটফর্ম। এখানে যে যত বেশি ভালোবাসা দিবে সে তত বেশি আগে যেতে পারবে। কিন্তু আমরা নানান কাজে ব্যস্ত থাকায় চাইলেই এই প্ল্যাটফর্ম ওইভাবে সময় দিতে পারি না। ব্যবসা বাণিজ্য করি, টুকটাক কাজ কামও করতে হয়, আর এত কথাও বলতে পারি না। তবে চেষ্টা করতেছি, কারণ এই প্ল্যাটফর্মে কথা বলাটা হলো একটা অনেকটা আর্ট। এটাও একটা অভিজ্ঞতা, কথা বলা শিখতে হবে। এটা সকলের ক্ষেত্রেই কথা বলতে হবে। আমরা যেরকম কাস্টমাররে কনভিন্স করার জন্য অনেক কিছু করতে হয়, তো আমি দরজার ব্যবসা করি, দোকানে বসে রয়েছি, সময়ে লাইভের সময় কল এসে গেছে। যারা যারা যুক্ত হয়েছেন সকলের জন্য রইল শুভকামনা। যারা যারা ভালোবাসা দিচ্ছেন সকলে আমার দরজা দরজা বিক্রি করি তো, যাদের ময়মনসিংহ শহরে দরজা লাগবে, দরজা প্লাস্টিক দরজা যাদের লাগবে, আজকে টপিক এটাই, দরজা বিক্রি। প্লাস্টিক দরজা, ঘরের দরজার ব্যাপারে যদি কারো কোনো ধরনের পরামর্শ লাগে আপনারা জানাইতে পারেন। চেষ্টা করবো ভালোটাই আপনাদেরকে সাজেশন দেওয়ার জন্য।
অনেকদিন পরে আজকে একটু ফ্রি পাইছি তো, সেই সুবাদে মনে করেন যে লাইভে আসা। আমরা কিন্তু নতুন মানুষ, আমরা এত কিছু বুঝি না, বুঝছেন? তবে চেষ্টা করতেছি শেখার জন্য, কারণ আমি যে লাইনে আছি এই লাইনে আমি অভিজ্ঞতা, ঠিক আছে? প্রতিটি লাইনেই যে যে লাইনে আছে সে সে লাইনে একটা অভিজ্ঞতা অর্জন করে। যেরকম দরজার বিষয়ে আমি অভিজ্ঞ, আপনি দরজার বিষয়ে কি জিজ্ঞাসা করবেন সেটা আমি বলতে পারবো। এই লাইনটা আমাদের জন্য একদম নতুন, অনেক কিছুই বুঝি না, শেখার চেষ্টা করতেছি। যারা যারা যুক্ত হয়েছেন সকলের জন্য রইল শুভকামনা। সকলে ভালো থাকবেন। আমরা কোনো সেলিব্রিটি মানুষ না তো ভাই, সাধারণ মানুষ, কাজ কাম করে খাই, দিন খাই, দিন আনি দিন খাই। তবে আলহামদুলিল্লাহ চেষ্টা করলে মানুষ সবকিছু করতে পারে।
রোডের পাশে দোকান থাকায় এখানে লাইভ করাটা আসলে সমস্যা, চারিদিক দিয়ে অনেক শব্দ। মেন রোডের পাশে দোকান তো, আমরা ঘরে একটু পিছনের এটা দেখাই। প্রতি সেকেন্ডে এখানে গাড়ি চলে। ময়মনসিংহ শহর পুরো সুপার মার্কেটের এক বিল্ডিংটা এটা। আমরা নতুন মানুষ, অনেক কিছুই বুঝতেছি না, তো বুঝবার চেষ্টা করতেছি। আজকে ফ্রি থাকায় হঠাৎ করে লাইভে চলে আসছি, কোনো কিছু কারণ নাই। না আসলে বোঝা যাবে না, শেখাও যাবে না কিছু, তাই আসতেই হবে। সকলেই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা। যারা যারা যুক্ত হয়েছেন সকলের জন্য রইল শুভকামনা।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। এই প্ল্যাটফর্মটাই ভালোবাসার প্ল্যাটফর্ম। যত বেশি ভালোবাসা দিবেন তত বেশি আপনারা এগিয়ে যেতে পারবেন। ভালোবাসা ছাড়া এই প্ল্যাটফর্মে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। আপনি যখন আমার এতে আসছেন, আমারও আপনার এখানে যেতে হবে। তাই নতুন অবস্থায় যারা যারা আসছেন, যুক্ত হয়েছেন, সবার জন্য শুভকামনা। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? মাথায় অনেক টেনশন, তাই গানও মনে করেন যে উল্টা পাল্টা গানাই যাচ্ছে। এখনো মাঝে মাঝে মাঝরাত ঘুমের গান শুনি তোমার পায়ে, যেন তুমি এসেছো ফিরে, তুমি চলে গেছো অনেক দূরে। এই মনের আঙিনা ছেড়ে।
তুমি চলে গেছো অনেক দূরে। পৃথিবীতে আপন বলতে তো আপনার নিজের দেহ, নিজের দেহ ছাড়া আর আপন কেউ নাই। বন্ধু বান্ধব আপন যাই পাবেন, সবই হলো টাকার খেলা। পৃথিবীতে আপন বলতে নিজের দেহটাই, নিজে নিজে আপনি যদি আপন ভাবতে ভাবিয়া চলতে পারেন, আপনি এগিয়ে যেতে পারবেন। বন্ধু বান্ধব টাকা পকেটে আছে, বন্ধু বান্ধব আছে, টাকা পকেটে নাই, বন্ধু বান্ধবও নাই। যখন আমার বাইক ছিল না, বন্ধু বান্ধবের অভাব ছিল না। এখন বাইক বিক্রি করে দিছি, বন্ধু বান্ধব কমায় ফেলছি। বন্ধু বান্ধব ছাড়া যত একা একা চলতে পারবেন, তত ভালো থাকতে পারবেন। নতুন মানুষ আসছি, একটু আপনাদের সাথে মজা মাস্তি করবো, এছাড়া আর কি। আমরা একদম নিউ মানুষ, তো চেষ্টা করতেছি ভালোবাসা কিভাবে আপনাদের জন্য বাড়ানো যায়। সকল ক্ষেত্রেই সময় না দিতে পারলে কোনো কিছুই হয় না। এরকম ব্যবসাতে যদি সময় মতন দোকান না খুলি, সময় না দেই, এখানেও একই অবস্থা। সকল ক্ষেত্রেই সময় না দিতে পারলে তবে অনেক কিছু বুঝি না, তো বুঝবার চেষ্টা করতেছি। আপনারা যারা বুঝেন, ভালো বুঝেন, তাদের কাছ থেকে যদি খোঁজ নেওয়া লাগে খোঁজ নেব। অনেক কিছুই আমরা বুঝি না, কারণ এই লাইনে নতুন, একদম নিউ।
আজকের জন্য এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সকলের জন্য রইল শুভকামনা। আমরা নতুন মানুষ, আমরা আপনাকে শেয়ার বললেই শেয়ার হবে না। ভালোবাসা মানুষ এতে মানুষ শেয়ার দেয়। হয়তো ভালোবাসা মানুষ, ভালোবাসা যদি অর্জন করতে পারি তাহলে শেয়ার এমনিতেই দিবেন। শেয়ার নিয়ে আমি কাউরে কোনো কিছু বলবো না। শেয়ারটা দেওয়া হয় একটা ভালোবাসার আন্তরিকতার টানে, যাকে মানুষ ভালোবাসবে তাকে ভালোবাসা দিবে। আমরা ক্ষুদ্র মানুষ, জীবনে অনেক কিছু পার কইরাই আজকে এই যে দোকানে আসছি, দোকানটা নিছি। তো সকলে ভালো থাকবেন, রইল সকলের প্রতি শুভকামনা।